বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি এই পাহাড়ে আমি একসময় গাছের ব্যবসা করতাম, অর্থাৎ টিম্বারের। তখন মানে একটা নির্দিষ্ট স্থানে আমি ব্যবসাটা করতাম। তখন তখন আমি এই লেকের পাড়ে এই লেকের পাড়ে আমি ডিঙ্গি নৌকা বাসাইতাম। গান গাইতাম। এবং এখানে এসে আমি সবসময় হাওয়া খেতাম। নামো না। তবে আমি নির্দিষ্ট সময়, মানে নির্দিষ্ট একটা সময় বিকেলবেলায় আমি এখানে এসে হাওয়া খেতাম। তখন এক রমণী এসে সেও আমার সামনে বসতো, আমি তার পিছনে বসতাম। সেও হাওয়া খেত, আমি হাওয়া খেতাম। এদিকে এসো। সেই হাওয়া খেত এবং বসে বসে ঠাট্টা করতো, এক কথায় বিনোদনে বিনোদনে মত্ত থাকতো। সে যখন আমাকে প্রপোজ করে তখন আমিও তাকে প্রপোজ করি। আর প্রপোজ করবো না কেন, সেই তো দশজনের মধ্যে একজন সুন্দরী। ঠিক আছে। প্রতিদিন আমি তার সাথে গল্প করতাম। আমি নৌকায় যখন উঠতাম তখন আমি কবিতা এবং তাকে বিভিন্ন রকমের গল্প উপন্যাস শোনাতাম। সেই কিন্তু আমাকে সুন্দর সুন্দর গান শোনাইতো। একদিন এদিকে দেখো, একদিন আমি সেই রমণীকে না জানিয়ে আমি আমার ব্যবসার পরিধি বাড়ানোর জন্য এদিকে এদিকে দাও। আমার, আমি, এদিকে শোনো, এদিকে দাও না। আমি উত্তরবঙ্গে চলে যাই। যখন আমি উত্তরবঙ্গে চলে যাই, উত্তরবঙ্গে চলে গিয়ে আমি আমার ব্যবসায় মন দিই। মাঝে মাঝে আসলে বাড়িতে, যখন আমি আমার গ্রামের বাড়িতে আসতাম, তখন আমি এই দূর পাহাড়ে এই লেকে আসতাম, অর্থাৎ সেই রমণীকে খোঁজার জন্য। ঠিক আছে, অফ করো। খোঁজাখুঁজির পর রমণীকে খুঁজে পাইনি। তবে যার যার কর্মপন্থায় ছিল, আমি আমি আমার কাজ নিয়েছিলাম, সেই রমণীও তার কাজ নিয়েছিল। একদিন হঠাৎ এই লেক এবং পাহাড়ের শহরে সেই রমণীর সাথে আমার দেখাটা হয়। দেখা হওয়ার সুবাদে দুজন সারাদিন নাস্তা করলাম, গল্প করলাম এবং আড্ডা দিলাম। শেষ বিকেলে, এদিকে এসো। বিদায় বেলায় দুজনের চোখে চোখ রেখে বিদায় নিলাম। তবে হ্যাঁ, যাওয়ার সময় কিন্তু আমরা যার যার হোয়াটসঅ্যাপ নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নিলাম। কেটো, অফ করো। হঠাৎ একদিন রাত্রে আমার এই মোবাইল ফোনটা বেজে উঠলো। দেখলাম সে রমণীর ফোন, মানে পাহাড়ি কন্যার। হাই হ্যালো বলতে বলতে আসলে রাতটা শেষ হয়েছিল। এভাবে অনেকদিন যাবৎ দুজন দুজনের ভিতর অনেক, এদিকে দেখো, কথোপকথন হতে থাকে এবং হই হুল্লা গল্প গুজবের মধ্যে, এক কথায় ভালোবাসার দহরম মহরমের মধ্যে আমাদের দিন রাত শেষ হতো। দুজন দুজনকে এমনভাবে মন দেওয়া নেওয়াতে মাঝে মধ্যে সে আমার উপর রাগ করত, কান্না করত এবং অভিমানে আমাদের ভালোবাসা গভীরে পৌঁছায়। একদিন দেখলাম হঠাৎ তার mobile, contact number, imo, WhatsApp, Messenger সব বন্ধ। কিন্তু আমি খুবই পাগল চাই।
তার জন্য আমি দিন দিন দুর্বল হতে থাকি। এদিকে এসো। এক পর্যায়ে আমি অনেক দিশেহারা। অনেক দিন পর আমার এক বন্ধু খবর নিয়ে আসলো, তার নাকি সে নাকি ক্যান্সারে আক্রান্ত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাই হোক, অনেক কষ্ট করে তার বাড়িতে গেলাম, বন্ধু আমার বন্ধু সহ। তাকে জিজ্ঞেস করলাম, যোগাযোগ বন্ধ রাখলে কেন? সে আমাকে প্রতি উত্তরে বলল, তুমি কষ্ট পাবে বলে। তাহলে তো আমার আর কিছু করার নেই, সে উপরে চলে যাবে। পরবর্তীতে তার কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম, সে আমার কাছে ক্ষমা চেয়ে নিল। তাকে বললাম, যদি পরের প্রজন্মে দেখা হয় তাহলে আমাদের ভালোবাসার গল্প নিয়ে আবারও আমি তোমার সামনে হাজির হব।